আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দেখাবো আমরা ঈদের যে কালেকশনগুলো আমাদের ইনহাউস হয়ে গেছে সর্বশেষ, এই কালেকশনগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির যত কালার আপডেট হয়েছে ওই কালারগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো পরে। আপনারা ভিডিওটা অল্প সময় জুড়ে হবে, আমাদের সাথে থাকবেন। ভিডিওর শেষে আমাদের কিছু অফারের মাল থাকবে এবং ঈদ কেন্দ্রিক যে মালগুলো আমাদের সবগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে অল্প সময় জুড়ে ভিডিও থাকবেন। রিমন কি করতেছ?
এখানে যে মিক্সলারের যে নতুন নতুন কালার গুলো আসছে ওইগুলো সাজাইতেছি এখানে।
এই যে সব বান্ডিল কি মিক্স লটে দিবে এবার
জি জি, এখানে অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণ কালার। এগুলো চাইলে রেশিও আকারেও নিতে পারবো, অথবা এখান থেকে সাইজ মতো ইচ্ছা বাচ্চা নিতে পারবো।
ইনশাল্লাহ? তাহলে এই যে দেখেন এবারে রেশি এবারের মিক্স লট কিন্তু আপনাদের রেশিও আকারও আপনারা পেয়ে যাবেন। বান্ডিল বান্ডিল এই যে দেখেন প্রত্যেকটা বান্ডিল আছে, আট পিসের বান্ডিল করে নিতে পারবেন। কালার নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, লাইট ডিপ আছে, এদিকে মোবাইল প্যান আছে সিক্স পকেটের মিলে টোটাল ছয় সাতটা স্টাইল এবং কালার হবে দশ বারোটা।
একের ভিতরে সব।
এগুলো মিনিমাম একশো পিস নিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র কত, দুশো পঞ্চাশ না?
জি, মাত্র দুইশো পঞ্চাশ।
এবার এবার দুইশো পঞ্চাশ টাকা আপনাদেরকে ইনটেক মাল দিয়ে দেবো ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে। এদিকে হচ্ছে পাঞ্জাবির স্টক রুমটা, যে রুমে পাঞ্জাবি হিউজ স্টক করা হয়েছে এই স্টক রুমটা হচ্ছে এদিকে পাঞ্জাবি প্লাস ভিআইপি মানের পায়জামা, পায়জামাগুলো আছে।
সকালে আসা।
এই রুমে হচ্ছে আমাদের ওই যে একশো টাকার যে জার্সিগুলো আগের কালার যেগুলো আছে এগুলো একশো টাকা একশো পিস দিলে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে টেরি হাফ প্যান্ট পঞ্চাশ পিসের বান্ডিল। এখন গরমে হাফ প্যান্ট চলা শুরু হবে অনেকেরই, একশো পঞ্চাশ টাকা করে মিনিমাম একশো পিস অর্ডার দিলে পঞ্চাশ পিস অর্ডার দিলে আমরা দিয়ে দিব। এই রুম হচ্ছে আমাদের ঈদের জন্য যত six pocket twill pant, denim pant এ ধরনের যত কালেকশন সব এখানে আমাদের কালেকশন হয়ে গেছে। এই রুমে আসলে আপনারা পাবেন হচ্ছে ঈদের যত আপডেট ডেনিম প্যান্ট এবং টুইল প্যান্ট এই রুমে বেশিরভাগ রাখা আছে। তো ইনশাল্লাহ আপনারা বিলাল ফ্যাশন হাউসে ঈদের আগে একবার হলেও ভিজিট করবেন। এগুলো সব নতুন আইটেম। এখানে বয়েজের মালও কালেকশন হয়ে গেছে আমাদের প্রায় দুই আট দশ ষোলো বাইশ সাতাশ প্রত্যেকটা স্টাইলে কালার আছে অনেক হিউজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আজকে আমাদের সর্বশেষ যেগুলো কালেকশন হয়েছে ভিডিওতে এর আগে দেখাইনি, এগুলো আজকে আমরা দেখাবো। এর মধ্যে আমাদের একটা কালেকশন হয়েছে সর্বশেষ একবারে অরিজিনাল এক্সপোর্টের টুইল প্যান্ট।
জি,
অনেকে এক্সপোর্টের টুইল প্যান্ট আমাদের কাছে ফোন দিয়ে অনেকে চাইতেছে, সেজন্য আমরা চিন্তা করলাম একটা ঈদের আগে এক্সপোর্টের লট কালেকশন করি। তো এটা আঠাশশো পিস কালেকশন হয়ে গেছে, প্রায় কালার আছে পাঁচ ছয়টা। ইনশাল্লাহ এটা খুবই ভালো মানের, খুব ভালো মানের।
লেভেলটা একটু দেখাই দিলে লেদারটা।
যে এটা হলো অরিজিনাল ডিকেএনই লেভেলের, এই যে এটা হচ্ছে লেদার, আর এটার জিপার, রানার, রিপিট বাটন এগুলা সবই আপনার হচ্ছে অরিজিনাল, আর এই প্রোডাক্টটাই অরিজিনাল।
জি জি হুম,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সপোর্টের, এটা হচ্ছে ডিকেএনই লেভেলের।
জি
এটার মধ্যে কালার থাকবে চার থেকে পাঁচটা। আর এটার মধ্যে আরেকটা পেয়ে যাবেন আপনারা বিন শর্মা, ওইটা অরিজিনাল। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু, এটা হলো নেভি ব্লুর মধ্যে যেটা সবচেয়ে বেশি চলে ওই কালারটা এটা।
জি
ইনশাল্লাহ এটা আপনারা চাইলে একশো পিস করে নিতে পারবেন, চাইলে পঞ্চাশ পিস করে নিতে পারবেন। আমরা এটা একবার আপনাদেরকে সুন্দর করে পলি প্যাক করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। কুরিয়ার থাকা নাম্বারে আপনারা আমাদেরকে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে অগ্রিম আমরা ইনশাল্লাহ বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, আর অথবা আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারবেন। এটা কিন্তু দুইটা লেভেল পাবেন, এখানে একটা আছে যে বিন শর্মার, এই লেভেলটাও পাবেন, প্লাস ডিকেএনই লেভেলে পাবেন।
জি
দুইটা লেভেলের মধ্যে মালটা পাবেন। তবে মালটা একটা জিনিস ভালো আছে, স্লিম ফিটের মধ্যে, ন্যারো ন্যারো শেপের মধ্যে খুবই ভালো এবং মোম পালিশ। এটা হচ্ছে স্প্যান্ডেক্স, প্রত্যেকটা বডিয়ে প্রত্যেকটা স্প্যান্ডেক্স আছে।
জি
কাপড়টা হচ্ছে মোম পালিশ, হ্যান্ড ফিল ভালো। এই কাপড়গুলো মার্কেটে খুব চলে এবং যে কোনো শোরুমে এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার।
এখন এ ধরনের অরিজিনাল মাল খুব একটা পাওয়া যায় না আসলে।
জি জি, অরিজিনাল মাল আসলে মার্কেটে খুবই কম। আমরা এটা তারপরেও ইনশাল্লাহ আল্লাহ মিলাইছে কালেকশন করছি আপনাদের জন্য। চিন্তা করলাম আমরা আমাদের যেগুলো কালেকশন এক্সপোর্ট চাই ওদেরকে এবার আমরা ইনশাল্লাহ পঞ্চাশ পিস করে ভাগ করে দিব। তো যারা আগে ফোন দিবেন তাদেরকে আমরা আগে দিয়ে দিব। অলরেডি আমরা ভিডিওতে আসার আগে আমাদের দুইশো পিসের মতো সেল হয়ে গেছে। তো চিন্তা করলাম আজকে ভিডিও দিয়ে দিই, যারা অরিজিনাল মাল খুঁজতেছে তারা হয়তো আমাদের ভিডিওগুলো ফলো করে।
জি,
তো আমরা এই শুক্রবারে ভিডিওতে আসতে পারিনি, আমাদের হিউজ পরিমাণ কাস্টমার ছিল, বেচা বিক্রি ছিল, আমরা একটু ব্যস্ত ছিলাম, বিজি, যার কারণে আমরা এই শুক্রবারে ভিডিও দিতে পারিনি, যার জন্য ভিডিওটা আজকে দিলাম। তো ঈদের জন্য ঈদের জন্য আমাদের যে মালগুলো কালেকশন হয়েছে এগুলো আমি দেখাবো। তার আগে আমরা যে অফারের যে মালগুলো একটু আগে দেখাইলাম, এই মালগুলোর বিস্তারিত একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা বান্ডেল আকারে একশো পিস নিতে পারবেন, অথবা মিক্স থেকে নিয়েও দেখে একশো পিস নিতে পারবেন।
লাইট ওয়াশের মধ্যে
মিক্স থেকে নিলে আপনার এটার সাথে সিক্স পকেট পাবেন, টুইল পাবেন, ডেনিম পাবেন, কালার আরও পাবেন। আর যদি বান্ডেল আকারে নেন তাহলে আট পিসের বান্ডেল মিনিমাম বারো বান্ডেল ছিয়ানব্বই পিস আর চার পিস মিক্স থেকে দিয়ে আমরা একশো পিস মিলাই দিব আপনাদেরকে, অথবা একশো চার পিস দিব। এটা আপনারা আড়াইশো টাকায় নিয়ে যেতে পারবেন, এক একবারে সস্তা রেট, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ,
কারণ আমাদের কিছু লো রেটের কাস্টমার আছে, ওরা লো রেটের মালের জন্য আমাকে অলরেডি এই সপ্তাহ কয়েকবার ফোন দিচ্ছে, ভিডিও দেন ভিডিও দেন, কিন্তু আসলে মালটা আমার ইনহাউস হয় নাই, যার কারণে আমি দিতে দেরি হয়েছে ভিডিওটা। এটা আমাদের গত পরশু দিন রাত্রে ইনহাউস হয়েছে, আমি কালকে লাইভে আসতে পারিনি, আজকে ইনশাল্লাহ ভিডিওটা দিয়ে দিলাম। এই জন্য আপনারা সবার আগে যারা ফোন দিবেন তারা পাবেন, কিন্তু স্টক কিন্তু সীমিত, এটি কিন্তু বেশি পাওয়া যায় না, ফ্যাক্টরি থেকে মাঝে সাঝে আমি পাই কিছু, সেজন্য আমি আইনা আপনাদেরকে আপডেট দিই। এটা একবারে ইনটেক, হ্যান্ডটেক, ওয়েস্টেক সবই আছে, পলি করা, ওয়ান ওয়ান পলি, আবার আট পিসের বিলিস্টার, এরকম সব ইনটেক পেয়ে যাবেন। এটা আপনারা আমার কাছে অর্ডার দিয়ে দিলে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। রেট মাত্র আড়াইশো টাকা। এত কম রেটে এই মাল আমি কেন কালেকশন করি, এটা মাঝের সাথে আপনাদের জন্য আমি করি, মহব্বত করে। আপনারা চান আমার কাছ থেকে চলতেছে। এর আগে আমি তিন হাজার মাল বেঁচে ফেলাইছি প্রায় অফার দিয়ে, সেই জন্য আমি এই অফারের মালটা আপনাদের জন্য কালেকশন করছি। তো মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউসে ঈদের জন্য প্রায় দুইশোরও বেশি আইটেম প্যান্ট কালেকশন হয়ে গেছে। তার মধ্যে টুইল প্যান্ট থাকবে, ডেনিম প্যান্ট থাকবে, সিক্স পার্ট কার্গো থাকবে। এই যে এই প্যান্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডব ডেনিম, ডব ডেনিম লেভেল দিয়ে করা। আর এটা কাপড়টা একটু উন্নত মানের স্প্যান্ডেক্স থাকবে। এই যে ইনার সাইডটা দেখেন, এই কাপড়টা অনেক সফট এবং হ্যান্ড পিলটাও ভালো।
অনেক সুন্দর।
এটা অনেকেই পরে এখন বর্তমানে এগুলো খুব চলতেছে। এটা আপনারা কালেকশন করতে পারেন। এটা তিন দুইটা কালার, তিনটা কালার। এটা হচ্ছে দুইটা কালার, ডিপ ব্লু আর হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে পাবেন দুইটা কালার। পাশাপাশি আরো একটা লেভেলের আমাদের আছে এমএনএস, যেমন এটার মধ্যে ব্লু কালারটা পাবেন আর ব্ল্যাক কালারটা পাবেন। আবার এই যে আমাদের যে এমএনএস লেদারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এই লেভেলের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হচ্ছে সাপ পিন দিয়ে লেভেল দেওয়া, পিছনে একটা লেদার দেওয়া।
মানে খুবই গর্জিয়াস করে করা।
অনেক সুন্দর এটা,
হ্যাঁ, শেপও সুন্দর, এটা বিদেশি বায়ারের জন্য করা। এটা শেপ প্যাটার্নটাও অনেক ভালো। এটা আপনারা দোকানে কালেকশন করলে ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো সেল হবে ঈদে। আপনারা আর দেরি না করে বিলাল ফ্যাশন হাউসে ঈদের আগে একবার ভিজিট করেন, হিউজ কালেকশন নিতে পারবেন, কালেকশনের কোনো অভাব হবে না। এই যে আমি যে প্যান্টগুলো দেখাচ্ছি, এই প্যান্টগুলোর মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে মিড মিড কালার, আরেকটা আছে ডিপ কালার, জি আরেকটা আছে লাইট কালার।
মিড ব্লু। হ্যাঁ
যেমন এটা হচ্ছে মিড মিড ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু কালার, খুবই গর্জিয়াস। আর এই কাপড়টা দামি, খুবই চলে। আপনার এটা দোকানের জন্য কালেকশন করলে আপনার করতে হবে। এই যে এটা হলো ডিপ ব্লু, তিনটা কালার যখন পাশাপাশি রাখবো তখন আপনারা বুঝতে পারবেন।
জি,
এটা হচ্ছে লাইট ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, এখানে তিনটা কালার আছে।
মিড ব্লু।
তো এটার তিনটা কালার নিতে পারবেন। ডফের মধ্যে দুইটা কালার নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের উডল্যান্ডের যে মালটা আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম, ওই মালটা আমাদের কালেকশনে আছে। এই মালটা আপনারা এই করতে পারবেন, নিতে পারবেন ঈদে। ঈদে কিন্তু এই মালটা চলবে।
এটা অনেক হেভি মাল মনে হচ্ছে,
এটা এটা অনেক হেভি মাল, অনেক ভালো কোয়ালিটি প্রিমিয়াম করে করা হয়েছে। এটা যে কোনো দোকানে হাজার পনেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার হবে না। এটা যদি আপনারা নিতে চান, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা আমি বলবো না, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখা প্রাইসটা দিয়ে দিব। এটা পাশাপাশি আমাদের রকিজের কিছু আপডেট কালেকশন হয়ে গেছে, এটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। সবগুলো মালের রেটটা আসলে বলা ঠিক হবে না, আপনাদের সাথে আমি যেটা অফারের মাল সেটা প্রাইস শুধু বলে দিচ্ছি। আর এই মালগুলো দেখেন, রকিস দিয়ে করা লেভেল, হুবহু অরিজিনাল রকিসকে ফলো করছে, মাস্টার কপি, কিন্তু মাল খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করা, স্প্যান্ডেক্সটাও আছে হেভি। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। বিলাল ফ্যাশন যে আইটেমগুলো এবার ঈদের ঈদে আপনারা বিলাল ফ্যাশন হাউসের সাথে থাকেন, ইনশাল্লাহ কালেকশনের অভাব হবে না। আর বিলাল ফ্যাশন হাউস মনে রাখবেন, যখন যে সিজন ওই সিজনের আইটেম কালেকশন করে আপনাদের জন্য। আপনারা আর কোনো টেনশন করা লাগবে না যে আমরা এই ঈদে কি বিক্রি করবো। আপনারা আমাদের শপে ভিজিট করলে আপনারা ঈদের যে আইটেমগুলো ওগুলো পেয়ে যাবেন। আমাদের শপে পেয়ে যাবেন আসলে আপনারা সরাসরি পাঞ্জাবি, পায়জামা, পাঞ্জাবি পেয়ে যাবেন এবার বাপ ছেলে ম্যাচিং, এবং বাচ্চাদেরও পাবেন দুই থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, এরকম বিভিন্ন ক্যাটাগরি গ্রুপের পেয়ে যাবেন। এই যে এই ফ্যাব্রিকটা দেখেন, নিট ডেনিমের মতো ফরমাল টুইল, খুবই ভালো হাই কোয়ালিটি করা, নেক্সট লেভেল দিয়ে করা।
এটা অনেক সুন্দর।
এটা কিন্তু অরিজিনাল না, কপি বানানো, তবে কোয়ালিটি সুন্দর, নিট ডেনিমের করা। এই ফ্যাব্রিকটা আপনার হ্যান্ডপিল কাস্টমার যখন ধরবে হাতে, কাস্টমার চাবে আমি একটা পরি। খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই টুইলের মধ্যে কিছু কালার আছে, প্লাস এই যে রকিস জি স্টার র, এটার মধ্যে কিছু কালার আছে। কালারগুলো খালি আমি আপনাদেরকে দেখাবো, সব বিস্তারিত হয়তো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তবে আপনারা বিলাল ফ্যাশন হাউসের ভিডিওটা অবশ্যই চ্যানেলটা ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পান।